যে বয়সে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করার কথা, সেই বয়সে পড়ে থাকতে হচ্ছে বিছানার এক কোণে। শুয়ে বসে প্রতিটা দিন কাটাচ্ছেন অসহ্য এক যন্ত্রণায়। একা চলাফেরা করার শক্তি না থাকায় নির্ভর করতে হচ্ছে স্বামী বা অন্য কারো উপর। অসুস্থতার কারণে বুকে আগলে ধরতে পারছেন না নিজের একমাত্র সন্তানকেও। বলছি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সাথী খাতুনের কথা। মাত্র সাত লাখ টাকার অভাবে দীর্ঘদিন ধরে হিপ জয়েন্ট বা হাড়ের ক্ষয় রোগে ভুগে এভাবে মৃত্যু যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তিনি।
আমি চার মাস থেকে অসুস্থ, বিভিন্ন ডাক্তারের কাছে গেছি। রংপুরের ডাক্তার বলছে যে আপনার হিপ জয়েন্টের সমস্যা, বল দুনো দুটোই চেঞ্জ করতে হবে, এখন সাত লক্ষ টাকার দরকার। আমার স্বামী গরিব, ইট ভাটার কাজ করে, টাকার টাকা নেই। আমার বাবাও গরিব, আমার একটা ছোট বাচ্চা আছে। আমি বিছানায় শুয়ে থাকি, চলাফেরা করতে পারি না। সেজন্য সমাজের বিত্তমান বা সরকার যদি আমাকে সাহায্য করে তাহলে আমার চিকিৎসা হবে।
বছর সাতেক আগে সাথী খাতুনের বিয়ে হয় কুড়িগ্রামের দিনমজুর আনারুলের সাথে। চার মাস আগে হঠাৎই কোমরের সমস্যা দেখা যায় তার। রংপুরে উন্নত চিকিৎসা নিতে গেলে ডাক্তাররা জানান হাড়ের ক্ষয় রোগে ভুগছেন সাথী খাতুন। অপারেশন করে সুস্থ হতে লাগবে কয়েক লক্ষ টাকা। সাথীর বাবা ও তার স্বামীর এত টাকা জোগাড় করে চিকিৎসা করা সম্ভব না হওয়ায় সমাজের বিত্তবান ও সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন তারা।
বউ সাথী খাতুন, ওর চার মাস থেকে হিপ জয়েন্টের সমস্যা, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে সাত লক্ষ টাকা লাগবে। আমি ইট ভাটায় কাজ করি, আমার সামর্থ্য নেই, দিন আনি দিন খাই। আমার একটা ছোট বাচ্চা আছে, দুই বছর বয়স। এখন ও আমার স্ত্রীকে ঘর বাইর করার জন্য আমি আমি আছি। সে সারাদিন শুয়ে থাকে। এলাকার বিত্তবান মানুষ বা সরকার যদি কোনো সহযোগিতা করে তাহলে চিকিৎসাটা হবে।
আমার দ্বিতীয় মেয়ে মুসাম্মদ সাথী খাতুন গত চার মাস আগেই কোমরে ব্যথার জন্য রংপুরে মোর্শেদগনি ডাক্তারকে দেখাইছিলাম। সে বলেছিল দুই পায়ের হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে এবং টাকার কথা বলেছিল সাত লক্ষ টাকা। তো মেয়ে এখন আমার চলাফেরা করতে পারে না, ঘরে শুয়ে শুয়ে থাকে। একটা বাচ্চা আছে দুই বছর বয়স। আমিও গরিব মানুষ, দিন মজুরি করে খাই। এই চিকিৎসা করতে সাত লক্ষ টাকা আমি পাবো কোথায়? গ্রামের কোনো ধনাত্মবান ব্যক্তি বা দেশের সরকার যদি সাহায্য করত তাহলে আমার মেয়ে বাচ্চাকে নিয়ে সুখের সংসার করে খেতে পারত।
এ বিষয়ে এলাকাবাসীরা জানান, সাথীর স্বামী আনারুল একজন অল্প বেতনের দিনমজুর। ইটভাটায় কাজ করে যা রোজগার হয় তা দিয়ে কোনো রকমে খেয়ে পরে দিন কাটাতেন তারা। হঠাৎ করেই তার স্ত্রীর এত বড় অসুখ দেখা দিয়েছে যা তার পক্ষে চিকিৎসা করা সম্ভব নয়। তাই সরকার বা বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান তারা।
আনারুল আমার ভাতিজা হয়, তার স্ত্রী আমার বৌমা হয়।
তার নাম মোসাম্মদ সাথী খাতুন। সে দীর্ঘদিন ধরে অসুস্থ, তার কোমরের সমস্যা, তার একটা ছোট বাচ্চা আছে, সে বাচ্চাকে অনেক কষ্টে আছে। তার চিকিৎসা বাবদ সাত আট লাখ টাকা লাগে। মহল্লা বা শুধু সরকার যদি দেখতেন, কি হেল্প করতেন, তার একটু উপকার হতো।
সাথী আমার নাতি বউ হয়, যদি আপনারা একটু সাহায্য করেন, তা কোনো চিকিৎসা করার মতন কোনো বল শক্তি নাই। তা আপনারা যদি একটু ভালো করেন, যদি বিনি চিকিৎসা যদি ভালো হয়।
উপমা রায়, Sonali News.